রক্ষা করার কাজটা সবার শুধু বিজেপির কর্মী সমর্থকদের নয় আর সরাসরি ধর্মকে যেভাবে আক্রমণ তিনি করছেন খেলাফত কমিটির অনুষ্ঠানে গিয়ে কমপ্লিটলি একটা রিলিজিয়াস অনুষ্ঠান সেখানে তিনি প্রথমত দেখুন যারা ঈদের শুভেচ্ছা জানিয়েছেন তাদেরকে প্রতি শুভেচ্ছা জানিয়েছে সমস্যা কিছু নেই কিন্তু আমাদের হরিনাম সংকীর্তন বা ভাগবত কথায় যেমন অন্য ধর্মের লোকেরা আসা উচিত নয় আমরা আহ্বানও করি না আমাদের মন্দির নির্মাণ হয় আমাদের অর্থে সরকারি অর্থ নি না অন্য ধর্মের অর্থ নিই না ঠিক অন্য ধর্মের ক্ষেত্রেও তাদের যখন ধর্মীয় রিলিজিয়াস অনুষ্ঠান হবে সেই ধর্ম যারা পালন করেন তাদেরই থাকা উচিত মমতা ব্যানার্জি বিধানসভায় দাঁড়িয়ে আমাকে কাউন্টার করার জন্য বলেন আমি ব্যানার্জি আমি শিব ঠাকুরের দিকে মাথা করে ঘুমাই আমি ব্রাহ্মণ বাড়ির কন্যা এগুলো বলার পরে তিনি কি করে খেলাপথ কমিটি আয়োজিত অনুষ্ঠানে যান এক নম্বর দ্বিতীয় কথা আমি ইসলাম ধর্ম সম্পর্কে বেশি জানি না কিন্তু আমি যেটুকু জানি সেখানে তাদের নারীরা আলাদাভাবে ধর্ম পালন করে পুরুষরা আলাদাভাবে ধর্ম পালন করে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় একজন মহিলা নারী তাকে কিভাবে সেখানে অ্যালাউ করেন আর যদি খেলাপথ কমিটি করে থাকেন সাম্প্রদায়িক পার্টি হিন্দুদের পার্টি গর্বিত হিন্দু বিজেপি কোনো অসুবিধা নেই তাহলে আপনাদের তো কংগ্রেস আছে তাদেরকে বা সেখানে কমিটি তারপরে যে ভাষাতে তিনি আক্রমণ করেছেন হিন্দু ধর্মকে গন্ধা ধর্ম বলে বলছেন ওরা দাঙ্গা করতে গেলে আপনারা তাড়িয়ে দেবেন আরে হিন্দুরা কোথাও দাঙ্গা করে না আমি যে মাটিতে দাঁড়িয়ে আছি এখানে রূপুর শর্মার একটি মন্তব্য নিয়ে এই বেথুয়া এবং নাকাসিতে নাকাসি পাড়া কি হয়েছিল সবাই জানে 2022 সালে আমাকে এখানে ঢুকতে দেওয়া হয়নি আমি ধুবুলিয়াতে সভা করেছি পরে আবার অনুমোদন নিয়ে এখানে আমাকে সভা করতে হয়েছে এই বেছে বেছে হিন্দুদের দোকান ভাঙা হয়েছে এবং নাকাশিপাড়া রেল স্টেশন কে জ্বালিয়ে দেওয়া হয়েছে কালচার এগুলো শেখায় না বলেছে দাঙ্গা করে হিন্দু দাঙ্গা করে পলিটিক্যাল পার্টি আমরা আছি আপনাদের পাশে আমি আছি অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে দিদি আছেন ফলে আপনাদের কোনো চিন্তা নেই দাঙ্গা করে পলিটিক্যাল পার্টিরা যнга করে পলিটিক্যাল পার্টি মুনি ওডি বিজেপি কে ইঙ্গিত করে এই সব কথা বলেছেন তখন ক্ষমা রজব কথা বলেছেন গاندا ধর্ম বলে হিন্দুরা ঐক্যবদ্ধ হচ্ছে এই পার্টিটা পশ্চিমবঙ্গে আছে পুলিশের জন্য দাদা যদি নির্বাচন কমিশন নির্বাচনের সময় রাজীব কুমার মনোজ বর্মরের ভাইয়ের হাতে যদি শিকল লাগিয়ে দেয় বাংলার জনগণ হিন্দু জনগণ তারা প্রস্তুত আছেন জিতেছিলেন তখনও অনেকে আচনের পরও বলেছে তো শুরু হয়ে গেল সাফ করে দেবো হরিয়ানায় তার উত্তর পেয়েছেন মহারাষ্ট্র তার উত্তর পেয়েছেন সাতাশ বছর পরে দিল্লিতে উত্তর দিয়ে দিয়েছে সব দম্ভ বেশিক্ষণ চলে না বেশিক্ষণ চলে না বাংলায় উনচল্লিশ হিন্দু বিজেপি কে ভোট দিয়েছে আমাদের আপিল যে হিন্দুরা দিতে না হিন্দু ভোট পরে গড়ে পঁয়ষট্টি থেকে আটষট্টি শতাংশ তিরিশ থেকে বত্রিশ পার্সেন্ট হিন্দু ভোট দিতে যান না দশ পার্সেন্ট হিন্দু যদি এর মধ্যে এসে ভোটটা শুধু দিয়ে যান অন্য রাজ্যে থাকেন বিদেশে থাকেন ভোটের সময় বাংলাটাকে বাঁচানোর জন্য হিন্দুদের বাঁচানোর জন্য হিন্দুদের দেব দেবী মন্দির বাঁচানোর জন্য মতো আর না যাবে কাউকে লাগবে আপনার এবং প্রধানমন্ত্রী ছবি দিয়ে বাকি নেতাদের কোনো গুরুত্ব নেই আপনাদের ওটা রাজনৈতিক পোস্টার নয় আমি যে মন্দিরের আমি অনেক মন্দিরের সভাপতি সংখ্যানন্দ মন্দিরের সভাপতি মন্দিরের তহবিল থেকে আমরা ব্যানার বানিয়েছি গোটা পৃথিবীর হৃদয় হিন্দু হৃদয় সম্রাট যিনি প্রধানমন্ত্রী না হলে রাম মন্দির হতো না তাই হিন্দু হৃদয় সম্রাট নরেন্দ্র মোদীজির ছবি আমরা দিয়েছি যিনি কেদার ধাম বানিয়েছেন ধাম বানিয়েছেন মহাকাল উজ্জয়নী বানিয়েছেন যিনি তিনশো সত্তর তুলে দিয়েছেন কাশ্মীরের হিন্দু পন্ডিতদের বাঁচিয়েছেন যিনি আফগানিস্তান থেকে হিন্দু শিখ জৈন তাদেরকে দেবী শক্তি করে শক্তিবর্ষে এনে তাদের প্রাণ বাঁচিয়েছেন আর আমি মন্দির সভাপতি হিসেবে আমার আছে। নয় মন্দিরের তহবিল থেকে এই ব্যানার বানিয়েছি সেখানে ভগবান রামচন্দ্রের ছবি যেমন থাকবে বর্তমানে গোটা পৃথিবীর হিন্দু হৃদয় সম্রাট নরেন্দ্র মোদীর ছবি ছাড়া কখনো হিন্দু ব্যানার সম্পূর্ণ হতে পারে না তাই দেওয়া হয়েছে সিম্পল আপেল নবমী পালন করুন পুলিশের ভালো বিজেপির তখন সবার ছবি থাকবে উনি কাকে কি সব বলছেন উনার নামটা অজিত চৌধুরী বলেই তো বহরমপুরে ভোট পেলেন না ইউসুফ পাঠান ভোট পেয়ে গেল উনি যে কটা ভোট পেয়েছেন বহরমপুরে হিন্দুদের ভোট পেয়েছেন ওই জন্য ডাক্তার নির্মল শাহ জিততে পারেনি হিন্দুরা তো সাম্প্রদায়িক না যে কোটা ভোট উনি পেয়েছেন হিন্দুদের ভোট আর উনি জিততে পারেননি শুধুমাত্র ওনার নামটা অদিরঞ্জন চৌধুরী বলে মুসলিমরা ভোট গায়নি ইউসুফ পাঠানকে ভোট দিয়েছি যে কোটা ভোট উনি পেয়েছেন হিন্দুদের ভোট উনি জিততে পারেরনি শুধুমাত্র ওনার নামটা অদিরঞ্জন চৌধুরী বলে মুসলিমরা ভোট দেয়নি ইউসুফ পাঠানকে ভোট দিয়েছে গুজরাটে নদীয়া উত্তর চব্বিশ পরগনা থেকে কোচবিহার পর্যন্ত এই বর্ডার এলাকা কমপ্লিটলি এটা ভারতে আছে কিনা খুব সন্দেহ এইখানে কিছুদিন আগে পাওয়া গেছে। এখানে বাংকার পাওয়া গেছে বাংলাদেশের সঙ্গে যোগাযোগ অতএব এইখানে ভয়ঙ্কর অবস্থার জন্য দায়ী কে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি পার্লামেন্টে বলেছে যে আমাকে জমি দিচ্ছে না তাই আমি বেড়া কমপ্লিট করতে পাচ্ছি না আর রোহিঙ্গা মুসলমান অনুপ্রবেশকারীদের এখানে ঢুকিয়ে আধার কার্ড এপিক করে ডেমোগ্রাফি বদলাচ্ছে যেমন এখানে কালীগঞ্জ এই কালীগঞ্জ হাতের বাইরে পলাশিপাড়া কার্যত হাতের বাইরে চাপড়া হাতের বাইরে এটাও কম না কাশি বাড়াতে প্রশ্ন করেছে আমার বক্তব্য যে প্রশ্নগুলো কি ভুল একটা প্রশ্ন হচ্ছে আপনি চোর চোর সবাই জানে বলেছে অবহার মৃত্যুর জন্য আপনি দায়ী এভিডেন্স ডেস্ট তো আপনি করেছেন দশ লক্ষ টাকা ঘুষ দিতে চেয়েছিলেন পরিবার এটা কি